হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার ছোটোখাটো গ্রুপ আছে, আমি ছোটো ইউজার। আমি আগামী ডিসেম্বর বারো তারিখ থেকে এ লাইনে আছি, মানে আমি ফেসবুক ক্রিয়েটে কাজ করি, ঠিক আছে। এখন এখান থেকে আরও অনেক ধরনের কাজ শিখতেছি, ধীরে ধীরে প্রফেশনাল হবো আর কি, ঠিক আছে। যার জন্য আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি এবং মানে এটা কি, মানে কী কী কাজ পারি, ঠিক আছে, আমি কী কী কাজ পারি, সেল বাই করি, এগুলাই একটা ডিটেলস বলবো, মানে আশা করি আপনাদের বোঝার স্বার্থের জন্য আমি এটা বলতেছি, ঠিক আছে। ও আমি এখানে মিস্টেক করেছি, আরেকটা ব্যাপারে বলবো, ওকে, সমস্যা নাই। আমি প্রথমে বুঝে দেই যে এফবি লাইভ সেল বলতে কী বোঝাইতেছি। ওকে, আপনারা দশ মিনিট, মানে আপনারা একটা অ্যাকাউন্ট খুলছেন, মানে আপনারা যারা টু এফ এ করেন বা কুকিজ করেন, একটা অ্যাকাউন্ট খুলছেন, খুলে টু এফ এ বের করে সিটে জমায় রাখতেছেন, এরকম না, আমার এরকম না। যাই হোক, আমার হচ্ছে ফেসবুক লাইভ সেল বলতে বোঝাইতেছি যে আপনারা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেটার সাথে সাথে আমাকে পাঠিয়ে দেবেন, মানে দশ মিনিটের মধ্যে শুধু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, টু এফ এ কুকিজ কিচ্ছু বের করতে হবে না, ওটা আলাদা কাজ। মানে ফেসবুক লাইভ সেলের জন্য যেটা, এটা হচ্ছে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একটা গেদি মানুষের নাম দিয়ে, বাংলাদেশি গেদি মানুষের নাম দেবেন, ধরেন যে সাদিয়া, তারপরে সেকেন্ড নেম জি আর দেন, যাই দেন, মানে এস দিলেন তাও সমস্যা নাই। দেওয়ার পর প্রোফাইল পিকটা বসাবেন, প্রোফাইল পিকটা মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর প্রোফাইল পিক বসানোর পর সেটা আমাকে পাঠিয়ে দেবেন, শুধু জিমেল পাসওয়ার্ড আমি দিয়ে দেবো, আমি গ্রুপে অ্যাড করবো, সেই গ্রুপে পাসওয়ার্ড দিয়ে দেবো, সেই পাসওয়ার্ডটা বসায় কাজ করবেন, ঠিক আছে। সেই পাসওয়ার্ডটা বসায় কাজ করবেন, শুধু জিমেল দেবেন। আমি আপনাদের বোঝাতে মানে দুটা করে নেই, একটা করে নিলে তো অনেক সময় লাগে, যার কারণে দুটা করে নেই। এই যে দেখেন এখানে এই পোলাটা কাজ করে, এই যে দুটা করে আইডি দিয়েছে, দেখেন দুটা করে আইডি দিয়েছে, একটা নিচে একটা, দুটা জিমেলটা কাজ করছে, জিমেল দেয়া কাজ করার পর একটা নিচে একটা করে দিয়েছে, এটা হলো লাইভ সেল। ওকে, এটা আশা করি বুঝছেন। তারপরে সেকেন্ডে যাই two F A, Facebook two F A কাজের ভিডিও আমি দেবো, সবগুলো ভিডিওই দেবো, জাস্ট নতুন বোঝাচ্ছি যে কে কাজ নেই। Two F A I D Facebook two F A অনেকেই পারে, অনেকেই পারে না, আমি জাস্ট মেথডটা দেখে দেবো টু এফ এ কেমনে করে, ঠিক আছে। সবগুলো আইডিরই রেট ডাউন হয়, যার কারণে ভিডিওটা আমি বলতেছি না, কারণ ভিডিও অনেক দিন থাকবে। যাই হোক, রেট ডাউন অফ হয়, যার কারণে হচ্ছে আমি রেট গ্রুপে বলে দেবো, আমাকে পার্সোনালি মেসেজ করবে, আমি বলে দেবো। ফেসবুক কুকিজ এটাও সেম, সবাই জানেন পারেন, ঠিক আছে। জিমেল সেলের ব্যাপারটা বলি, এখন বর্তমানে জিমেল সেলের মেথড আছে যেটা আইপি কিনে কাজ করতে হবে, ঠিক আছে। মেথড অ্যাভেলেবেল, কিন্তু আইপিটার দাম হাই, যার কারণে আমি বলতেছি না যে সবাই জিমেল ক্রিয়েট করে সেল করুন, ঠিক আছে। আমার কাছে সেল করতে পারবেন, অন্য জায়গায় সেল করতে পারবেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমি হচ্ছে কিনি, আমি আবার সেল করি, আমার নিজে পার্সোনাল কাছেও ইউজ করি, ওই তো, ঠিক আছে। আবার ইউএসএ ফেসবুক আইডি, মানে আমি ইউএসএ ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারি, যারা সিপিএ মার্কেটিং করে তারা নিতে পারবেন, ওকে। আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি অ্যাভেলেবেল, মানে আনলিমিটেড দিতে পারবো, ওকে। দ্বিতীয়ত হচ্ছে all country, all country Facebook create, মানে যে কোনো দেশের ফেসবুক আইডি আমি সেল দিতে পারবো, মানে ক্রিয়েট করে আপনাকে দিতে পারবো। আমি ক্রিয়েট, ঠিক আছে, আনলিমিটেড আমার লোক আছে, আমি আনলিমিটেড ক্রিয়েট করে দিতে পারবো, ওকে, ব্যাপার না। অল কান্ট্রি, তাহলে B D skip mail all country করে দিতে পারবো, মানে আপনি একটা ইউএসএ সাইটে ঢুকবেন, সেখানে ইউএসএ মেল লাগবে, আপনার তো ইউএসএ মেল নাই, সেক্ষেত্রে আমাকে হচ্ছে সো আবার বলি B D skip mail all country করে দিতে পারবে। এটা হচ্ছে বিডি মেইল অল কান্ট্রি, মানে আপনি সাপোজ মনে করেন ইউএসএ আইডি, মানে ইউএসএ অ্যাকাউন্টে লগ ইন করবেন, ইউএসএ মেইল নাই, এখন বিডি মেইল আছে, সেই বিডি মেইলটা আমাকে দিবেন, আমি কয়েকটা টাকা চার্জ করে সেটা আপনাকে ইউএসএ মেইল করে দেবো, ঠিক আছে। সাথে সাথে আপনি ইউএসএ ভিপিএন কানেক্ট করে সেই ওয়েবসাইটে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে যে কোনো মানে যে কোনো কান্ট্রির মেইল আমি করে দিতে পারবো, ওকে। এক্ষেত্রে আপনারা যদি ভাবেন যে আমি ধরো হচ্ছে জিমেল কম টাকা কিনতেছি, ভাইয়া আপনি ইউএসএ ফেসবুক, হ্যাঁ ইউএসএ ফেসবুকটা আমি নিজে ক্রিয়েট করবো, আপনি শুধু আমাকে বিডি মেইলটা ইউএসএ করে দেন, আমি করে দেবো, ঠিক আছে, সমস্যা নাই। সেই মেইলটা পাবেন, পাওয়ার পর আপনি ইউএসএ ফেসবুক ক্রিয়েট করতে পারবেন, ওকে। আর দ্বিতীয়ত হচ্ছে গুগল ম্যাপ রিভিউ। আমি গুগল ম্যাপ রিভিউ নতুন কাজ শুরু করছি, এখন কম অর্ডার আছে, বাট ধীরে ধীরে ফুল ফিল অর্ডার নেবো, ঠিক আছে। গুগল ম্যাপের ম্যাপ রিভিউয়েরও ভিডিও আমি দেবো আপনাদের, সো অপেক্ষা করুন, সব ধরনের ভিডিও পাবেন, ঠিক আছে। আর তৃতীয়ত হচ্ছে আপনারা হচ্ছে আমি আরেকটা কাজ নতুন ধরবো, যেটা হচ্ছে জাস্ট ফেসবুক আইডিটা ক্রিয়েট করবেন, ফেসবুক আইডিটা ক্রিয়েট করে জিমেল আর পাসওয়ার্ডটা শিটে বসাবেন, শিটে বসায় সেটা আমি হচ্ছে যখন আমি একটা টাইম দেবো সেই টাইমে আমাকে দেওয়ার সাথে সাথে এক ঘন্টার মধ্যে আপনারা আমি চেক করবো, এক ঘন্টার মধ্যে যতগুলো ঠিক থাকবে সবগুলো পেমেন্ট আমি আপনাদের ক্লিয়ার করে দেবো, ঠিক আছে, জাস্ট এক ঘন্টার মধ্যে, ঠিক আছে। আপনারা যেটা দেবেন আমি একটা টাইম দেবো, সেই টাইমে আমাকে সাবমিট করতে হবে, সেই টাইমে আপনাদের মানে এক ঘন্টার মধ্যে পেমেন্ট ক্লিয়ার। এটা লাইভ সেলের মতোই জাস্ট এক ঘন্টা সময় লাগবে, ওকে। এটাই হচ্ছে আমার ফেসবুকের কাজ আর মানে আমার অনলাইন জগতের কাজ, ওকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, সবাই সময় নিয়ে একটু দেখবেন, ওকে।